কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কেননা কালকে রাতের থেকে আমার ছেলেটার প্রচণ্ড জ্বর এসছে, ঠান্ডা লেগেছিলো, ভাইরাল ফিভার হয়েছে। আর আমার হাজব্যান্ডেরও দুদিন আগে এসেছিলো, তো ওর জ্বরটা কালকে কমে গেছে, কিন্তু আমার ছেলের জ্বরটা এখনও আছে, মানে কালকেই শুরু হয়েছে। তো ওকে ডাক্তার দেখাতে যাব, তো মনটা ভালো নেই আর শরীরটাও খুব একটা ভালো নেই, বুঝতেই পারছো। তো চলো, আর ভিডিও কদিন ধরে করতে পারছি না, কিন্তু আমার রিচ ডাউন হয়ে যাবে বলে তার জন্য যেমন করে পারছি ভিডিও করে দিয়ে দিচ্ছি, সেভাবে একটা ভিডিও বানানো হচ্ছে না। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করি। তো চলো ডাক্তার দেখাতে যাব এখন। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা, আর ডাক্তার বসবে হচ্ছে সাড়ে সাতটা। তো চলো যাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেরিয়ে গেছি। আর আকাশের অবস্থা এতটাই খারাপ না, মানে পিটি পিটি বৃষ্টি পড়ছিল বলে দেখতে পাচ্ছ ছেলেটাকে রেনকোট পরিয়ে নিয়েছি, আর ছেলের বাবাকে পরিয়ে দিয়েছি, কেননা ওরও কালকে মা সবে মাত্র জ্বরটা ছেড়েছে। তো এখন একদম বৃষ্টির জল গায়ে লাগানো চলবে না, তাহলে আবার জ্বরটা চলে আসবে। তার জন্য দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমি যেখানে ডাক্তার দেখাই আমার ছেলের চাইল্ড স্পেশালিস্ট, সেখানে আজকে বসবে না, অন্য জায়গায় বসবে সেই ডাক্তারই, তার জন্য সেখানে এসেছিলাম। দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, বেরিয়ে গেছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ডাক্তার দেখিয়ে চলে এসেছি আর ভিজেও এসেছি। ছেলের জন্য তো রেনকোট নিয়ে গিয়েছিলাম, আর বাড়ি ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু হয়ে গেল। এত জোরে বৃষ্টি পড়ছে, যখন তখন বৃষ্টি চলে আসছে। তো ডাক্তার বললো ভাইরাল ফিভার হয়েছে। তো ওর বাপার যেহেতু দুদিন আগে এসেছিলো তার জন্য ওর থেকেই হয়েছে, আর ঠান্ডাও আছে, ভেতরে সর্দি আছে। তো এটা দু তিন দিন থাকবে। খাওয়া বন্ধ হয়ে গেছে, এটার জন্যই ছেলেটার জন্য কষ্ট হচ্ছে। ও এত খেতে ভালোবাসে, কিন্তু খাওয়া বন্ধ হয়ে গেছে, ওর খেতে পারছে না কিছুই, বমি করে দিচ্ছে। তো ডাক্তার বললো দু তিন দিন থাকবে, ভয়ের কিছু নেই। তো চলো ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিজে গেছি, ভিজে জামাটা চেঞ্জ করতে হবে, নাহলে আমিই জ্বরে পড়ে যাব। তো চলো ওকে সবাইকে বাই, গুড নাইট, টাটা।